ফেরত নেব। এরপর কালু কাকুলি বৃদ্ধার কাছ থেকে টাকাগুলো কেড়ে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে মিনু বৃদ্ধা বলতে থাকে, পৃথিবীতে অনেক প্রতারক দেখেছি, কিন্তু এদের মতো প্রতারক আমি আর দুটো দেখিনি।
কবুতর দাদা, আমার আর আমার মেয়ের অনেক খিদে পেয়েছে, আমাদেরকে একটু ভাত খেতে দিবে?
টাকা দিলে ভাত খেতে কেন দিব না বলতো? কিন্তু টাকা না থাকলে আর এক মুহূর্ত আমার দোকানের সামনে দাঁড়াস না।
কবুতরের কথা শুনে ময়ূরী ও তার মেয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কালু কাকুলি দূর থেকে কবুতর ও ময়ূরীর সব কথা শুনতে পায়, আর তাই তারা দুই প্যাকেট বিরিয়ানি কিনে ময়ূরীর কাছে চলে যায়।
মা, ও মা, এখানে তো টাকা ছাড়া কেউ খেতে দেয় না, আর আমাদের কাছে তো কোনো টাকা নেই, তাহলে আজকে সারাদিন আমাদের না খেয়ে থাকতে হবে। বলো না মা, বলো না।
না রে মা, তোকে না খেয়ে থাকতে হবে না। এই যে আমরা তোদের জন্য খাবার নিয়ে এসেছি। আয় কালু, তুমি ভিডিও করো, আজকে আমি এদেরকে খাবার দিয়ে সাহায্য করব, আর তুমি ভিডিও করবে। এরপর কাকুলি ময়ূরীর হাতে খাবারের প্যাকেট তুলে দেয়। এদিকে কালু সেটা ভিডিও করে নেয়।
তোমরা কে সেটা আমি জানি না, কিন্তু তোমরা সত্যি বনের গরিব অসহায়দের গর্ব, অহংকার। তোমাদের মতো পাখিরা আছে জন্যই গরিবরা এখনো বেঁচে থাকতে পারছে।
হয়েছে হয়েছে, অনেক প্রশংসা করেছিস, এখন আমাদের খাবারগুলো আমাদেরকে ফেরত দে দেখি।
একই আঙ্কেল, তোমরা তো আমাদেরকে খাবারগুলো খেতে দিলে, তাহলে আবার ফেরত চাইছো কেন বলো তো?
এরপর সেখানে মিনু বৃদ্ধা চলে আসে আর মৌটুসির কথা শুনে বলে, ওরা তোদের সত্যি সত্যি খাবার দেয়নি রে দিদি ভাই, ওরা আসলে আমাদের মতো গরিবদেরকে সাহায্য করার নাম করে টাকা ইনকাম করে। এদেরকে উচিত পুলিশে ধরিয়ে দেয়া।
কি, তোর এত বড় সাহস, তুই আমাদেরকে পুলিশে ধরিয়ে দিতে চাস? দাঁড়া, আজ আমি তোকে মেরেই ফেলবো।
এই কথা বলে কালু একটা লাঠি হাতে নিয়ে যেই না মিনু বৃদ্ধার দিকে এগিয়ে আসে, ঠিক তখনই কালুর সামনে গাছে থাকা সেই পরিকন্যা চলে আসে। শয়তান কালু, একে তো গরিবদেরকে সাহায্য করার নাম করে অসৎ উপায়ে ইনকাম করছিস, আর তার উপর মায়ের বয়সে পাখিকে মারতে চাচ্ছিলি, এর জন্য তোদেরকে কঠিন শাস্তি পেতে হবে। এরপর পরিকন্যা কালু ও কাকুলিকে জাদু করে দুটো গাছ বানিয়ে দেয়, আর সেই গাছে ধরিয়ে দেয় অনেক রকমের খাবার। আজকে থেকে তোরা দুজনে বনের সবাইকে খাবার দিয়ে সাহায্য করবি, আর এটাই।